নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত দেবমিতার হেসেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, মিষ্টির দোকানের মতো cholardal, যেটা কচুরি, ডালপুরি ও পরোটার সাথে খেতে দারুণ লাগে। চলুন দেখে নেওয়া যাক তাহলে ছোলার ডালটা আমি কিভাবে বানিয়েছি। প্রথমে ওভেনে আমি প্রেসার কুকার পরিমাণ মতো জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে ছোলার ডাল নিয়েছি আমি 300 গ্রামের মতো। সেটাকে কিছু টাইম ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর 2 চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা এই কারণে দিয়েছি যাতে প্রেসার কুকারে যখন ডালটা ফুটবে তখন বাইরে যাতে না বেরিয়ে আসে। এটাকে কিছু টাইমের জন্য রেখে দেব ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর কিছু শুকনো মশলা ভেজে নেব, যেমন হাফ চামচ জিরে, হাফ চামচ গোটা ধনে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা হালকা লাল লাল করে ভেজে নেব। এরপর আমি এগুলোকে তুলে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেব। আজকে পুরোপুরি রান্নাটা আমি সর্ষের তেলে করব, আর ছোলার ডাল সর্ষের তেলে করলে দারুণ টেস্ট এনে দেয়। এবার ফোড়নে দিলাম আমি সাদা জিরে ও শুকনো লঙ্কা। আর মিষ্টির দোকানে যে ছোলার ডালের আলুগুলো থাকে সেইগুলো খোসা ছাড়ায় না, তাই আমি এখানে খোসা সমেত আলু নিয়েছি একটা বড়। দিয়ে এটাকে ভালো মতো ভেজে নেব ঢেকে ঢেকে, যাতে এখানে 80% সেদ্ধ হয়ে যায়। আলুগুলো হালকা ভাজা হয়ে এসেছে। এবার মশলাগুলোকে একে একে দিয়ে নেব। এখানে দু টুকরো আদা ও দুটো কাঁচা লঙ্কা আগে থেকেই পেস্ট করে রেখেছিলাম। পেস্টটা আমি একটু দানা দানাই রেখেছি, খুব একটা মিহি করিনি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর 1 চামচের মতো জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নেব। তারপর এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। দেওয়ার পরে কিছু টাইমের জন্য এটাকে ভালো করে কষিয়ে নেব। এদিকে আমাদের এই আলুটা খুব ভালো মতো কষতে থাকুক আর আমরা দেখে নেব প্রেসার কুকারে যে ছোলার ডালটা সেদ্ধ করতে বসিয়েছিলাম ডালটা কীরকম সেদ্ধ হয়েছে। প্রেসার কুকারটা খুলে এবার দেখে নেব। দেখুন ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, খুব একটা গলেনি। আর ছোলার ডালে ছোলাটা খুব একটা গললে খেতে খুব একটা ভালো লাগে না। এরপর আমরা মশলাগুলো দেখে নেব মশলাটা কেমন কষে এসেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। নিয়ে এই ডালটাকে কিছু টাইমের জন্য ভালোভাবে ফুটতে দেব ঢাকা দিয়ে।
দেখুন, ডালটা খুব ভালো মতো ফুটে এসেছে। এরপর একটু নাড়াচাড়া করে ওই যে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম যে মশলাটা, ওটা গুঁড়ো করে নিয়েছি, ওটা উপর থেকে 2 চামচের মতো ছড়িয়ে দেব। আর মিষ্টির রস আমি এখানে 2 চামচের মতো দিয়েছি, যেটা আমি ভিডিওতে স্কিপ করে গেছি। আপনাদের কাছে মিষ্টির রস যদি না থাকে আপনারা চিনিও দিতে পারেন। দিলেই তৈরি আমাদের দোকানের মতো cholardal। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট আবার একটা রেসিপিতে। ধন্যবাদ।